আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চিতই পিঠার রেসিপি। যাদের পিঠা ফুলকো হয় না, অসংখ্য ছিদ্রযুক্ত হয় না, তাদের জন্য আজকের রেসিপিটি খুবই উপকারী। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। প্রথমে একটি ফ্রাই প্যানে 1.5 লিটার দুধ বসিয়ে দেব। দুধগুলো জাল হতে হতে আমি এদিকে পিঠার জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি 3 কাপ চালের গুঁড়া আর 1 কাপ ময়দা ব্যবহার করেছি। টোটাল এখানে 4 কাপ। পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি কুসুম গরম পানি সামান্য পরিমাণ করে অল্প অল্প করে অ্যাড করব। এখানে কুসুম গরম পানি দিলে চালের গুঁড়ার মধ্যে যদি কোনো সুজি ভাব থাকে সেটি সফট করতে সাহায্য করবে। আর খুব ভালো মতো হাত দিয়ে এই মথে নেওয়ার কাজটা করতে হবে। এরপর ঢাকনা দিয়ে রেখে দেব 15 মিনিটের মতো। এদিকে আমি চুলায় গরম মশলা ব্যবহার করেছি, এলাচ, দারচিনি আর তেজপাতা। আমি আগে থেকেই এই দুধটি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। পুনরায় খেজুরের গুড় মিক্স করে আবার আমি জাল করে নেব। বলক আসা পর্যন্ত আমি এটি খুব ভালো মতো জাল করে নেব। এই তো আমার এই কুসুম গরম দুধের মধ্যে আমি খেজুরের গুড় মিক্স করার পরে সামান্য একটু চিনি দিয়েছি আর পাউডার দুধ ব্যবহার করেছি। আর আমার ব্যাটারটি আবার আমি হাত দিয়ে মথে নেওয়ার কাজটি করছি। চিতই পিঠা অসংখ্য ছিদ্রযুক্ত হওয়া আর ফুলকো হওয়ার একটাই টিপস, এটা যত ভালো মথা হবে পিঠা তত ভালো হবে। এদিকে চুলায় দুধটিতে বলক চলে এসেছে। বলক আসার পরে আমি দেখলাম আমার দুধের শিরায় মিষ্টির পরিমাণ কম, তাই আমি এখানে গুড় আবার ব্যবহার করছি। খাঁটি গুড় হলে গরম অবস্থা গুড় মিশালে দুধের সঙ্গে কেটে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় বাজারের কেনা গুড় গরম দুধের সঙ্গে মিক্স করলে ছানা কেটে যায়। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে দুধটিকে ঠান্ডা করার পরে বাজারের কেনা গুড় ব্যবহার করতে হবে, না হলে দুধে ছানা কেটে যেতে পারে। তো কয়েকবার বলক আসার পরে আমি এই ঢাকনা দিয়ে ঢেকে পিঠা বানানোর কাজে চলে যাচ্ছি। এই ব্যাটারের মধ্যে আমি ফ্রেশ কোরানো নারকেল ব্যবহার করেছি। ফ্রেশ কোরানো নারকেল অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদ বেড়ে। চিতই পিঠায় ফ্রেশ কোরানো নারকেল দিলে এর টেস্টটা বহুগুণ বেড়ে যায়। আর যদি আপনারা পিঠার ব্যাটার চুলায় দেওয়ার পরে যদি ফুলকো না হয়, সেক্ষেত্রে এ পর্যায়ে বেকিং পাউডার ইউজ করতে পারেন। তা আমি প্রথমে একবার দিয়ে পরীক্ষা করে নিচ্ছি যে আসলে আমার পিঠাগুলো একটু ফুলকো হচ্ছে নাকি ফুলকো হচ্ছে না। যদি ফুলকো না হয় সেক্ষেত্রে এ পর্যায়ে 1 চামচের মতো বেকিং পাউডার ব্যবহার করলে ফুলকো হবে। মাশাআল্লাহ, এখানে পিঠাগুলো অনেক ফুলকো হয়েছে। তো আমি আরেক ব্যাচ চিতই পিঠার ব্যাটার এখানে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, এগুলো ফুলকো হয়েছে। তো আমি এখানে দুধগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে দুধগুলো খুব গরম থাকে। তো দুধের শিরাটি কুসুম গরম অবস্থায় আমি পিঠাগুলো দিয়ে দিলাম। সবগুলো পিঠা দেওয়ার পরে 2 ঘন্টা পরে দেখছি আমার পিঠাগুলো মাশাআল্লাহ রসে টইটম্বুর হয়ে গেছে, সারা রাতে আরও ভিজবে। একটি পিঠা কেটে দেখাচ্ছি, অসংখ্য ছিদ্রযুক্ত অনেক সফট একটি চিতই পিঠা তৈরি করলাম আলহামদুলিল্লাহ। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।